আচ্ছা, দারুণ তো।
এটা কিউট একটা সাইজ, এটা হচ্ছে সবচেয়ে ছোট্ট সাইজটা, ঠিক আছে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটার মধ্যেও আমরা পকেট দিচ্ছি। তারপরে এখানে একটা এই জিনিসটা কিন্তু এটাও একটা পকেট, ঠিক আছে, এখানে একটা পকেট আছে।
ডিজাইনগুলো দারুণ, এক কথায় বলতে গেলে
এটা কিন্তু সেম ভাবে খুব সুন্দর করে একটা, এটা কিন্তু আপনার ইয়ে নিট ডেনিম ফেব্রিক, হ্যাঁ, এটারও কালার ওয়াশ গ্যারান্টি আছে।
স্টাইল করা আছে। আচ্ছা, হুম
আপনি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো এক কথায় আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি আসলে ডেনিমের কালেকশন যদি দেখাতে থাকি শেষ করতে পারবো না, সো আমি সবাইকে বলবো যে আপনারা whatsapp নক দেন, whatsapp আমরা সব ডিটেলস ডিটেলস একসাথে দিয়ে দিব, প্রোডাক্ট সাইজ এবং প্রাইস টাইস সহ সব কিছু।
হুম
কিছু অসাধারণ কালার দেখাই, এগুলো তো গতানুগতিক প্রায় সেম কালারই প্রিন্টের ভিতরে।
হুম
এই একটা প্রোডাক্ট দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট।
খুবই প্রিমিয়াম, আসলে খুবই প্রিমিয়াম প্যান্টগুলো, আসলে
হ্যান্ড ফিলটাই এটা দেখবেন সরাসরি হ্যান্ড ফিলটা দেখলেই আসলে আর কিছু বলা লাগে না, প্রোডাক্ট সম্বন্ধে আর কিছু বলা লাগবে না।
বুঝতে পারবেন।
এটার প্রাইস পড়বে ওয়ান সিক্সটি টাকা করে মাত্র।
অনলি একশো ষাট টাকা করে, অরিজিনাল এক্সপোর্টের।
জি,
এটা কিন্তু কোনো ফ্রেশ অর্ডার না, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা
কোয়ান্টিটি যা আছে কোয়ান্টিটিটা আমাদের ধরেন টু টু থাউজেন্ড প্লাস আছে, হ্যাঁ দুই হাজার পিস প্লাস আছে।
দুই হাজার পিস প্লাস আছে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, ওয়াশ দুই ওয়াশের।
এটার হ্যাঁ দুইটা ওয়াশ, এটা হচ্ছে মিক্স থাকবে, এটা মিক্স থাকবে, আমি বলে দিই acid wash, light and deep.
আচ্ছা,
ডিপটা আমরা আলাদা, লাইট ডিপ আলাদা করে দিব।
সে ফিনিশিং দেখেন দর্শক, দারুণ।
আর একটা ইউনিক একটা আইটেম, এই এটা এটা দেখেন, হ্যাঁ এটা আসলে কালারফুল প্রোডাক্টটা।
এই আইটেমগুলো চাহিদা আছে। ও ভাই, খুব গর্জিয়াস করছে তো এটা। এগুলো কি?
এগুলোও কিন্তু স্প্যান্ডেক্স, এগুলো দুই বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। এক ব্লিস্টারে বারো পিস প্রোডাক্ট থাকবে, সেমভাবে টু টু রেশিও।
হুম,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
এটা হচ্ছে যে কোনো ভালো প্রিমিয়াম শোরুমগুলোতে রেখে সেল করার জন্য বেস্ট।
হুম
ব্যান্ড কলারের মধ্যে শার্ট পাবেন, হাফ স্লিভ, এগুলো দেখতে পাচ্ছেন।
হুম
এখানেও চমৎকার কিছু প্রিন্ট, সবগুলো কটন ফেব্রিকের মধ্যে ইউনিক কিছু কালেকশন।
হুম
ফ্যান্সি আইটেমের মধ্যে পার্টি ব্যাগি হাতা পার্টি ফ্রক পাচ্ছেন। তারপর আপনার জর্জেটের ভিতরে কিছু পার্টি ফ্রক কালেকশন আছে। তবে এদিকে চায়না সেঞ্চুরি লিনারের মধ্যে কোরিয়ান চেকের ভিতরে মোমো সিল্কের ভিতরে ফ্রক আছে।
হুম।
স্টাইলের ভেরিয়েশনের অভাব নেই। এটা হচ্ছে আপনার বঙ্গবাজার গুলিস্তানে অবস্থিত, যেটা হচ্ছে বঙ্গবাজার চৌরাস্তাটা সবাই চেনা আছে, ওটা থেকে হাতের ডান দিকে ঢাকা মেডিকেলের যে রোডটা হানিফ ফ্লাইওভারের নিচে দিয়ে, এই রোডটাতে আপনার দুই মিনিট হাঁটলেই বরিশাল প্লাজার পরেই আপনি পেয়ে যাবেন রোজ গার্ডেন, তারপর হচ্ছে গোল্ডেন প্লাজা, এরপরের বিল্ডিংটা হচ্ছে আখি প্লাজা। আমরা ভিডিও ডিসক্রিপশনে যদিও অ্যাড্রেসটা দিয়ে দিব, whatsapp নাম্বার থাকবে, আপনার সরাসরি চাইলে লাইভ লোকেশন নিয়ে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি পোশাকের পাইকারি কেনাকাটার সন্ধান দিতে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি আরশা ফ্যাশন বাইং হাউসে। কালেকশনগুলো দেখাবো, বিস্তারিত সব কিছুই তথ্য দিব, কিভাবে এখান থেকে পাইকারি কিনতে পারবেন। সঙ্গে থাকবেন আমাদের আরশা ফ্যাশনের পক্ষ থেকে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, ভালো আছেন আপনি?
আছি তো ভালো। আপনাদের আরশা ফ্যাশনের বঙ্গবাজারের বাইং হাউসে চলে আসলাম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের হাউসটা ভিজিট করার জন্য।
তো এখানে দেখতে পাচ্ছি ভাইয়া আপনাদের তো মোটামুটি সব কিডস আইটেম নিয়ে কাজ করে থাকেন আপনারা নাকি?
হ্যাঁ, আমাদের সবই কিডস আইটেম,
মূলত বয়েজ এবং গার্লস আইটেম থাকবে।
বয়েজ অ্যান্ড গার্লস.
আচ্ছা, দেখতে পাচ্ছি প্যান্টের কালেকশন মোটামুটি তো।
আমাদের কাছে হিউজ পরিমাণ প্যান্ট কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, স্টার্টিংয়ে প্যান্ট দিয়ে শুরু করি আমরা।
জি অবশ্যই, আমাদের কাছে ডেনিমের ফুল প্যান্ট পেয়ে যাবেন, তারপর হচ্ছে গ্যাবারিং পাবেন। গ্যাবারিংয়ের মধ্যে অনেকগুলো স্টাইল আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স পকেটের ভিতরে একটা পাচ্ছেন।
হুম
এটা সবগুলো কিন্তু কাইজার ফেব্রিক, ইন্ডিয়ান ফেব্রিক, এগুলো বাংলাদেশি ফেব্রিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ রেশিও আছে ফোর ইয়ার্স থেকে ফোরটিন ইয়ার্স, টু ইয়ার্স থেকে এইট ইয়ার্স পর্যন্ত পেয়ে যাবেন।
মানে দুই বছর থেকে আট বছর, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
হ্যাঁ, চার চোদ্দো। তারপর আরেকটা সাইজ থাকে হচ্ছে আট থেকে ষোলো, সেটা এখন আপাতত নেই, এখন আছে হচ্ছে দুই আট আর চার চোদ্দো।
আচ্ছা আচ্ছা, এমনি বিলিস্টার ওয়াইজ কত পিস করে থাকে?
বারো পিসের ব্লিস্টার করে থাকবে এগুলো হচ্ছে, হ্যাঁ প্রতিটাই বারো পিসের ব্লিস্টার করা থাকবে।
প্রত্যেকটাই বারো পিসের। এটা কি সিঙ্গেল কালার বিলিস্টার থাকবে?
জি, আমাদের ব্লিস্টারগুলো আমি একটা ব্লিস্টার আপনাকে দেখাই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সিঙ্গেল কালার বিলিস্টার বলতে বোঝায়।
আমাদের ব্লিস্টারগুলো থাকবে এভাবে, এরকম করা ব্লিস্টার থাকবে।
হুম
এটা হচ্ছে single colour blister. Size ratio হচ্ছে যেটা হচ্ছে দুই থেকে আট বছর পর্যন্ত। এই এক ব্লিস্টারের মধ্যে আপনি সবগুলো সাইজ পেয়ে যাবেন, ছয়টা সাইজ, দুই চার ছয় আট, মানে এরকম করে ছয়টা সাইজ, প্রতি সাইজে দুইটা দুটো করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে প্যান্টগুলো কালেকশন দেখছি দর্শক, এগুলো কিন্তু চাহিদা অনেক বেশি মার্কেটে। আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান, এগুলোর মধ্যে কালারও আছে না?
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এই প্রতিটার মধ্যেই চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, সেম এইটার মধ্যে এই একটা কালার।
নেভি ব্লু আছে, অলিভ আছে, গ্রে আছে, তারপর বটল গ্রিন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বটল গ্রিনের মধ্যে খুব চাহিদা, আসলেও দারুণ একটা প্যান্ট আইটেম।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন, এখানে একটা ইয়ে আছে, লেদার প্যাচ দেওয়া আছে।
হুম,
তারপর আপনার সবগুলোতেই প্রিমিয়াম কোয়ালিটি অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব ডিজাইন, সব কিছু রিফিট টিফিট সব কিছু আমরা ওই কোয়ালিটি মেনটেন করেই ট্রাই করি আর কি।
বলতে গেলে fresh order but export quality.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি।
চাইলে কোনো ব্যবসায়ী দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে, অনেক প্রবাসী বাঙালি ব্যবসায়ীরা আছে বা অনেক বায়াররা আছে, আপনাদের কাছে প্রোডাক্ট নিতে চায়।
হুম হুম তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। শুধু হচ্ছে গিয়ে তাদের সরাসরি হাউসে এসে বা অনলাইনে ভিডিও কলের মাধ্যমেও দেখানোর সুবিধা আছে, whatsapp আছে এখন, তো যে কোনোভাবেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট ডিটেলস সব কিছু জেনে নিতে পারবেন দর্শক। ভাইয়া কথা তো তা না, কালেকশন তো দেখাচ্ছি, প্রাইস কি বলবেন না?
আ ভাইয়া প্রাইসটা বলতে গেলে হয় কি, দেখা যায় যে ভিডিও তো সবাই দেখে, একজন রিটেল কাস্টমার কিন্তু wholesale ভিডিওটা দেখে ওরা অরিজিনাল প্রাইসটা জেনে গেলে তাদের প্রফিট করতে একটু অসুবিধা হয়ে যাবে, যারা আমাদের ব্যবসায়ী ভাই ব্রাদাররা আছে, ওদের কারণে আমি বলি না আর কি প্রাইসটা, তবুও আমি একটা ধারণা দিয়ে দিতে পারি যদি আপনি আমাকে ইনসিস্ট করেন।
হ্যাঁ, আর যতটুকু জানি যতটুকু জানি হ্যাঁ আচ্ছা
সেক্ষেত্রে আমাদের কাছে প্যান্ট যেগুলো আছে এগুলা এইজ ওয়াইজ আমাদের কাছে ছয় ছত্রিশের প্যান্টও আছে, যেটাকে জিরো গ্রুপ বলা হয়, ছয় মাস থেকে তিন বছর।
আচ্ছা হুম
তো ওখান থেকে আমি স্টার্টিং প্রাইসটা দিই আর লাস্ট প্রাইসটা দিয়ে দিই।
আচ্ছা,
আমাদের কাছে প্যান্টের স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন টু ফিফটি টু সিক্সটি টাকা থেকে শুরু করে একদম ফোর হান্ড্রেড পর্যন্ত।
কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, সাইজ অ্যান্ড কোয়ালিটি ফেব্রিক সব কিছু পেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার সাথে দেখতে পাচ্ছি এটা একটা ডেনিমের মধ্যে আসছে, এটাও কিন্তু দারুণ একটা প্যান্ট ভাই,
জি, এটা কিন্তু আমি যদিও এভাবে দেখালে ভিডিওতে বুঝতে পারবেন, সুপার স্প্যান্ডেক্স, সুপার স্প্যান্ডেক্সের ভিতরে এটা হচ্ছে কটন ডেনিম, কটন ডেনিম একটা ফেব্রিক।
হাই এক্সপ্যান্ডেক্সের। আচ্ছা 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 আচ্ছা, হুম
এটা কিন্তু আপনার ফোর পকেটের, এই যেখানে কয়েন পকেটও আমরা ইউজ করি, তারপরে পিছনে আপনি দুইটা পকেট পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, এগুলো কিন্তু বন পকেট না, সব ইউজেবল পকেট।
হুম
এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম স্প্যান্ডেক্স কোয়ালিটি ফেব্রিক দিয়ে করা হয়, সবগুলো এক্সপোর্ট ফেব্রিক আর অ্যাকুরেট সাইজিং।
আচ্ছা
তারপরে এটার মধ্যে যেমন এটা একটা স্টাইল, আমি এখানে ভেরিয়েশন স্টাইল রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, সবগুলো বিলিস্টার সেম থাকবে, সাইজ রেশিও সেম থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ সবগুলো ব্লিস্টার বারো পিসের, সাইজ রেশিও সেম।
আচ্ছা
এটাও দেখছেন নিট ডেনিমের মধ্যে সুপার স্প্যান্ডেক্স, ঠিক আছে, এখানে সুন্দর করে ব্যাম্বো কাজ করা আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিট ডেনিম, হ্যাঁ নিট ডেনিমের।
তারপরে হুম আর নিট ডেনিম, আর এগুলো কিন্তু ফেব্রিকের কালার প্লাস Wash guarantee, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
Hundred percent. আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে ব্যাক পকেট আপনার এমব্রয়ডারিও করা আছে প্রিমিয়াম।
চমৎকার এই কালেকশনগুলো পেতে চাইলে বা বিস্তারিত এটার সম্পর্কে জানতে চাইলে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
তারপরে এই যে এখানে কিছু স্টাইল আছে,
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা।
এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে সেম এই যে কটন রেডিমেড যেটা দেখিয়েছিলাম সুপার স্প্যান্ডেক্স, এটার মধ্যে।
জি আচ্ছা,
তারপরে আপনারা পেয়ে যাবেন এখানে আরেকটা সুন্দর চমৎকার একটা লাইট কালারের মধ্যে ডেনিম প্যান্ট, এগুলোও স্প্যান্ডেক্স, সব স্প্যান্ডেক্স, ঠিক আছে।
হুম, ওরে দারুণ।
এগুলো কিন্তু আপনার স্লিম ফিট প্রোডাক্ট। এই যে দেখেন এখানে পকেটে এমব্রয়ডারি করা আছে।
হুম,
তারপরে সিক্স পকেটসের মধ্যে যারা চান, এটা হচ্ছে জিরো, আমি যে সাইজটা বলেছিলাম ছয় ছত্রিশ যেটা, এটা কিউট একটা সাইজ, এটা হচ্ছে সবচেয়ে ছোট্ট সাইজটা, ঠিক আছে।
এই যে যে ছয় ছত্রিশ বললেন, আচ্ছা দারুণ তো। হ্যাঁ,
এই প্রোডাক্টটার মধ্যেও আমরা পকেট দিচ্ছি। তারপরে এখানে একটা এই জিনিসটা কিন্তু এটাও একটা পকেট, ঠিক আছে, এখানে একটা পকেট আছে।
ডিজাইনগুলো দারুণ এক কথায় বলতে গেলে,
এটা কিন্তু সেম ভাবে খুব সুন্দর করে একটা, এটা কিন্তু আপনার ইয়ে নিট ডেনিম ফেব্রিক, হ্যাঁ, এটারও কালার ওয়াশ গ্যারান্টি আছে।
স্টাইল করা আছে। আচ্ছা, হুম,
আপনি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো এক কথায় আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে এটার যে বড় গ্রুপটা, এটা হচ্ছে বড় গ্রুপের প্রোডাক্টটা, এটা হচ্ছে চার বছর থেকে চোদ্দ বছর, আর ওটা ছয় ছত্রিশ ছিল।
আচ্ছা, চার থেকে চোদ্দ, ওকে,
তারপরে আপনার সিক্স পকেটসের ভিতরে গ্যাভারিং চাই অনেকেই, যেখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা স্পোর্টস একটা ইয়ে করা আছে, আফসান রাবার প্রিন্ট করা আছে, এটা কিন্তু বক্স পকেট যেটা বলা হয়, আর এটা হচ্ছে সিক্স পকেটের আর কি, ঠিক আছে।
প্রিন্ট করা আছে। হুম হুম হুম,
এটার ভিতরে কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন চার পাঁচটা, এই যে নেভি ব্লু পাবেন, তারপরে হচ্ছে গ্রে পাবেন। এখানে এই ফেব্রিকটা আবার ভিন্ন, এই ফেব্রিকটা কিন্তু অক্সফোর্ড ফেব্রিক, হ্যাঁ এটা টুইল হয়, এটা ফর্মাল, হ্যাঁ বেশি হয়।
আচ্ছা, সাধারণত এগুলো কিন্তু ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট তৈরি হয় বেশিরভাগ এই ফেব্রিক দিয়ে। হ্যাঁ,
তো আমাদের কাছে হচ্ছে ইউনিক আইটেমগুলো পাবেন, আরশা ফ্যাশন মানে হচ্ছে ইউনিক আইটেমগুলো আপনাদেরকে দিবে।
ব্যতিক্রমী কিছু থাকবেই,
সো এটা হচ্ছে আরেকটা স্টাইল দেখাচ্ছি, এটা হচ্ছে জগার্স টাইপ। এটা যদিও নিচে কাফ নেই, এখানে সুন্দর করে হচ্ছে আপনার পকেটের ইয়ে বাটনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন দেওয়া আছে, এখানে দুটো পকেট, পিছনে দুটো পকেট পেয়ে যাবেন।
জগার্স ক্যাটাগরি আর কি, রিপ নাই। হ্যাঁ, হুম, স্ন্যাপ বাটন দেয়া আছে। ওকে,
তারপরে ডেনিমের হিউজ কালেকশন, আরও আমি আসলে ডেনিমের কালেকশন যদি দেখাতে থাকি শেষ করতে পারবো না। সো আমি সবাইকে বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে আমরা সব ডিটেলস ডিটেলস একসাথে দিয়ে দিব, প্রোডাক্ট সাইজ এবং প্রাইস টাইজ সহ সব কিছু।
হুম
আমাদের কাছে সলিড অ্যান্ড প্রিন্টের ভিতরে হিউজ পরিমাণ থ্রি কোয়ার্টার কালেকশন আছে, যেগুলো হচ্ছে এই প্রিন্টের ভিতরে যেগুলো দেখছেন সবগুলো হচ্ছে আপনার ফোর ইয়ার্স থেকে ফোরটিন ইয়ার্স পর্যন্ত। আমি একটু এগুলো দেখিয়ে দিই।
হুম,
এটা হচ্ছে, এগুলোও কিন্তু স্প্যান্ডেক্স ভাইয়া, এগুলো স্প্যান্ডেক্স, হ্যাঁ।
এগুলো এক্সপ্যান্ডেক্স।
দুটো মোবাইল পকেট আছে, প্লাস এখানে দুটো পকেট পাবেন।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সিক্স ইয়ার্সের একটা সাইজ দেখাচ্ছি, ঠিক আছে, সবগুলা।
হুম, ছয় বছর।
এখানে ছোট্ট একটা দেখেন সুইংয়ের একটা স্টাইল আছে, যেটা দুইটা পকেটেই সেম করা।
হুম,
আমাদের স্টাইল অ্যান্ড প্রিমিয়ামনেস নিয়ে কোনো ধরনের লেকেন্স থাকে না, সব আমরা প্রাধান্য দিই এটা ইউনিকনেসটা। তারপরে এই যে এটার মধ্যে প্রিন্টের ভিতরে আরও হিউজ কালার অ্যাভেলেবেল আছে, কিছু অসাধারণ কালার দেখাই, এগুলো তো গতানুগতিক প্রায় সেম কালারই।
আচ্ছা,
প্রিন্টের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট।
হুম, খুবই প্রিমিয়াম আসলে, খুবই প্রিমিয়াম প্যান্টগুলো আসলে।
হ্যান্ড ফিলটাই এটা দেখবেন সরাসরি হ্যান্ড ফিলটা দেখলেই আসলে আর কিছু বলা লাগে না, প্রোডাক্ট সম্বন্ধে আর কিছু বলা লাগবে না।
হুম, বুঝতে পারবে।
তারপরে আরও কিছু কোয়ালিটির মধ্যে দেখিয়ে দিই আমি। এই যে এটা একটা আছে গ্রে কালারের ভিতরে, তারপরে হোয়াইট কালারের মধ্যে আরেকটা চমৎকার একটা প্রোডাক্ট, যেটা আমার
কোয়ালিটির হিসাবে প্রাইসটা তো মার্কেট চ্যালেঞ্জ থাকবে নাকি?
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পেয়ে যাবেন। যেহেতু এখন অ্যাভেলেবল প্রোডাক্ট পাওয়া যায়, তো আমরা চেষ্টা করবো যে বেস্ট কোয়ালিটিটা লো প্রাইসে দিতে, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা,
তারপর একদম ব্ল্যাকের ভিতরে পাবেন।
দারুণ।
এগুলো হচ্ছে এখানেই প্রায় মনে হয় চোদ্দো পনেরোটা কালার আমি দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে চার বছর থেকে চোদ্দো বছর বারো পিসের ব্লিস্টার।
হুম আচ্ছা,
এটা আবার ডিফারেন্ট সাইজ, এটা হচ্ছে ছয় বছর থেকে ষোলো বছর।
ছয় থেকে ষোলো এক বিলিস্টারে সব সাইজ থাকবে।
হ্যাঁ, ছয় থেকে ষোলো এক সাইজ, এক ব্লিস্টারে বারো পিস প্রোডাক্টের মধ্যে সবগুলো সাইজ অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে ছয় বছরের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে নেক্সট লেভেলে আছে।
হুম
তো এগুলো হচ্ছে সলিডের ভিতরে আপনি কালার পাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন, অলিভ পাবেন, তারপরে এটা হচ্ছে গ্রিনিশ একটা কালার পাবেন, কফি কালার পাবেন, তারপরে হচ্ছে জেড ব্ল্যাক পাবেন।
হুম কফি কালার, ব্ল্যাক আছে, ব্লু আছে। আচ্ছা,
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাছাড়া আমাদের কাছে কিছু কিছু মাঝে মাঝে এক্সপোর্টার আইটেমও থাকে, যেমন এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টার ডেনিম প্যান্ট।
এক্সপোর্টের।
এটা হচ্ছে কিন্তু টেন্সিল ডেনিম যেটা বলে, ডেনিমের মধ্যে খুবই কস্টলি একটা ফেব্রিক, কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি গার্লস বয়েজ সবাই পড়তে পারবে?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ইউনিসেক্স, এটা গার্লস বয়েজ উভয়ই পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
ফেইড একটা ওয়াশ, এটা ওয়াশ কালার গ্যারান্টি থাকবে।
হুম
আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস, এমনকি মার্কেট বেস্ট প্রাইস। ইভেন the একটা অফার আছে, যারা বিগ কোয়ান্টিটি নিতে চান এই প্রোডাক্টটা যাদের চলবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা,
একটা চমৎকার একটা প্রাইস
প্রাইসটা জানাই দেন, এটার অন্তত প্রাইসটা জানাই দেন। জান, এটার ব্যাপারে একটু রিভিল করতে চাই।
এটার। আচ্ছা, এইটার প্রোডাক্টের প্রাইসটা আমি জানিয়ে দিই। কোয়ান্টিটি যা আছে, কোয়ান্টিটিটা আমাদের ধরেন টু টু থাউজেন্ড প্লাস আছে, হ্যাঁ দুই হাজার পিস প্লাস আছে।
দুই হাজার পিস প্লাস আছে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, ওয়াশ দুই ওয়াশের।
এটার হ্যাঁ দুইটা ওয়াশ, এটা হচ্ছে মিক্স থাকবে, এটা মিক্স থাকবে।
আচ্ছা,
আমি বলে দিই acid wash, light and deep. ডিপটা আমরা আলাদা, লাইট ডিপ আলাদা করে দিব। এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের ভিতরে। এটার একটা মানে আমি এটা দিয়েই দিই প্রাইসটা, ঠিক আছে, আপনি যেহেতু ইনসিস্ট করছেন, এটার প্রাইস পুরো ওয়ান সিক্সটি টাকা করে মাত্র।
হুম অনলি একশো ষাট টাকা করে, অরিজিনাল এক্সপোর্টের।
জি
এটা কিন্তু কোনো ফ্রেশ অর্ডার না, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে মেড ইন বাংলাদেশ। বাইরে যারা নিতে চাচ্ছেন, দেশে বাইরে অনেকেই আমার ভিডিওগুলো দেখে থাকেন, যোগাযোগ করবেন প্লিজ। আচ্ছা, গার্লস আইটেমের কিছু আইটেম দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ অবশ্যই গার্লস, আমরা যেহেতু প্যান্ট আইটেমগুলো দেখাচ্ছি, তো প্যান্টের দিকে আমরা আপাতত দেখিয়ে দিই।
গার্লস প্যান্টগুলো দিয়ে দিই। হুম
গার্লসের হিউজ পরিমাণ প্যান্ট কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি একটু হাতে নিয়ে আপনাকে দেখাই।
হুম
এখানে হচ্ছে চমৎকার কিছু এমব্রয়ডারি করা প্রোডাক্ট। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিট ডেনিম ফেব্রিক, এটাও নিট ডেনিম ফেব্রিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক।
আচ্ছা আচ্ছা,
আপনারা আরেকটা জিনিস হচ্ছে আমি দেখিয়ে দিই, এমব্রয়ডারির পিছনের ব্যাক সাইডটা, এটা কিন্তু অনেক ইয়ে ফিনিশের একটা ব্যাপার আছে।
ফিনিশিংটা অসাধারণ। হ্যাঁ হুম
বাচ্চাদের যেহেতু ইউজ করবে, এটা পরা বা কমফোর্ট জোন একটা বিষয় থাকে।
হুম রেশিও কি থাকবে এটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই বছর থেকে চোদ্দ বারো বছর, দুই বছর থেকে বারো বছর, ছটা সাইজ, প্রতি সাইজে দুটো দুটো করে।
দুই থেকে বারো। আচ্ছা আচ্ছা, বিলিস্টার থাকবে বারো পিস।
এটা বিভিন্ন স্টাইলে আছে। এটা হচ্ছে নিচের সাইডের এমব্রয়ডারি থাকবে, উপরে সলিড আপনার।
হুম ছিটা ফুল,
এটা হচ্ছে ফুল বডি এমব্রয়ডারি। হ্যাঁ, ছিটা এমব্রয়ডারি। এটা হচ্ছে এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখিয়ে দেন, তাহলে হয়তো কাস্টমাররা বুঝে যাবে।
দারুণ প্রিমিয়াম ফিনিশিং আছে কিন্তু একটা।
পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা,
তারপর এটার ভিতরে দুইটা ওয়াশ আছে, ডিপ অ্যান্ড লাইট, ঠিক আছে।
রাইট, আচ্ছা, অ্যাসিড ওয়াশ, এটাও ছিটা ফুলের মধ্যে আসছে।
আর একটা অ্যাসিড ওয়াশও আছে এটার ভিতরে। হ্যাঁ, আর একটা ইউনিক একটা আইটেম, এই এটা এটা দেখেন।
ফিনিশিং দেখেন দর্শক, দারুণ। এই আইটেমগুলো চাহিদা আছে। ও ভাই, খুব গর্জিয়াস করছে তো এটা।
হ্যাঁ, এটা আসলে কালারফুল প্রোডাক্টটা, যেমন এখানের মধ্যে কয়েকটা ফুল একসাথে দেওয়া আছে স্টাইল।
হুম
এটার মধ্যেও আপনি কালার পাবেন তিনটা, অ্যাসিড ওয়াশ, তারপর হচ্ছে লাইট, এটার মধ্যে একটা ডিপও আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তারপরে তাছাড়া আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে কটন ডেনিমের ভিতরে। কটন ডেনিমের মধ্যে আপনারা এটা একটা পেয়ে যাচ্ছেন।
হুম, এইটাও কিন্তু দারুণ আসছে। হ্যাঁ, সবগুলোই নিতে হলে কিন্তু বিলিস্টার ওয়াইজ নিতে হবে, কেউ আবার দয়া করে খুচরা কেনার জন্য ফোন দিয়ে ওনাদের বিরক্ত করবেন না।
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা মাল্টি কালারের একটা। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, সরি দেখলাম।
তারপরে সলিডও আছে।
তো গার্লসের মধ্যে আরও একটু আইটেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এদিকে আরো কিছু গার্লসের আছে, যদি দেখেন এখানে হচ্ছে হিউজ পরিমাণ টুইল প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কি?
এগুলোও কিন্তু স্প্যান্ডেক্স, এগুলো দুই বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। এক ব্লিস্টারে বারো পিস প্রোডাক্ট থাকবে, সেমভাবে টু টু রেশিও।
হুম,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা, একদম রিজনেবল থাকবে। হ্যাঁ, প্রিন্টগুলো কিন্তু দারুণ দারুণ প্রিন্টে আসছে।
হুম, খুবই রিজনেবল প্রাইসে, সবগুলো চমৎকার। হ্যাঁ, আর ফেব্রিকগুলো সবগুলো স্প্যান্ডেক্স ফেব্রিক হওয়ার কারণে খুবই কমফোর্ট। এই যে যেমন এটা দেখেন, খুবই, এটা কিন্তু কট ফেব্রিক, যেটা এটা কিন্তু কট ফেব্রিক।
হুম, এই যে আমরা ছোটবেলায় অনেকেই কট প্যান্ট ইউজ করতাম, সেই ক্যাটাগরির কাপড় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু স্প্যান্ডেক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারুণ।
তো এই আইটেমগুলো আমাদের কাছে আছে, যেমন এই যে ফ্লাওয়ারিশ প্রিন্টের ভিতরে, তারপরে white and ball black colour ball print, তারপরে এই যে এখানে এক একটা প্রিন্ট কোনটা দেখাবো আসলে।
ব্র্যান্ডের শোরুম ব্যবসায়ী যারা আছেন, অনেকেই বিভিন্ন শাখা আছে, দশ বারোটা শোরুম থাকে, আপনারা নিয়ে ব্যবসা করতে চাইলে এখান থেকে নিতে পারেন। ব্যবসার জন্য চমৎকার কিছু কালেকশন পাবেন।
আমাদের বয়েজের হিউজ পরিমাণ শার্ট কালেকশন আছে। শার্টের কালেকশনগুলো যদি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি ফুল স্লিভ পাবেন, কাতুয়া স্টাইল পাবেন, হাফ স্লিভের হিউজ কালেকশন আছে, ফুল স্লিভের আছে, কাতুয়ার একটা ভেরিয়েশন পাবেন, ফুল স্লিভের হিউজ।
আচ্ছা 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 আচ্ছা, দেখাতে থাকি তাহলে ভাই, প্রচুর কালেকশন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওরে বাবা, বল প্রিন্টের মধ্যে এটা তো দারুণ লাগতেছে। এগুলো কি কি সাইজে থাকে?
এগুলো হচ্ছে দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
দুই বছর থেকে চোদ্দ বছর।
হ্যাঁ, এটা হচ্ছে কটন ফেব্রিক, একদম যে হ্যাঁ ফুল কটনের ভিতরে পেয়ে যাবেন, কোনো মিক্স টিক্স নেই।
ফেব্রিকটা কি ফুল কটনের মধ্যে? আচ্ছা আচ্ছা,
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা হ্যান্ডফিল দিবে প্রোডাক্টটা হাতে ধরলেই।
হুম
এটা হচ্ছে যে কোনো ভালো প্রিমিয়াম শোরুমগুলোতে রেখে সেল করার জন্য বেস্ট।
হুম, আচ্ছা আচ্ছা, প্রিন্ট আছে ভিন্ন ভিন্ন
এখানের মধ্যে আপনার প্রিন্টের ভিতরে যেহেতু প্রিন্টের দেখছেন, তাহলে আমি এখান থেকেই ফার্স্টে দেখিয়ে দিই, প্রিন্ট দিয়েই শুরু করি।
প্রিন্ট দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ,
এগুলো হচ্ছে সবগুলো দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত। এই যে যেমন দেখতে পাচ্ছেন চাঁদ তারা সব আমরা মাটিতে নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে অ্যাস্ট্রোনটদের জন্য যাদের চন্দ্রতারা নিয়ে খুব ইয়ে।
আচ্ছা, প্রিন্টগুলো সুন্দর আর কি।
তারপরে হচ্ছে গিয়ে এই যে এটা একটা
হুম, ফ্লোরাল টাইপ প্রিন্ট।
মানে ব্যতিক্রম একটা প্রিন্ট, খুবই সুন্দর, কালারটা খুবই ইউনিক এই প্রোডাক্টটা।
আচ্ছা, চমৎকার।
তারপরে এছাড়া পেয়েছেন নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ রেশিও সবগুলোই সেম, বারো পিস ব্লিস্টার।
রেশিও সব সেম থাকবে না? বারো পিসের ব্লিস্টার।
এটা প্রতি সবগুলো হচ্ছে একটা, প্রতি সাইজের একটা, এক পিস এক পিস করে বারো পিস।
ও, সিঙ্গেল এক পিস করে থাকবে।
হ্যাঁ, সিঙ্গেল রেশিও ওয়ান পিস করে থাকবে।
আচ্ছা, এগুলা তাহলে বারো পিস থাকবে, যেহেতু বারোটা বারো সাইজ থাকবে।
হ্যাঁ, বারোটা বারো সাইজ থাকবে, যাতে এটার সাইজগুলো থাকবে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় এভাবে করে চোদ্দ বছর পর্যন্ত, ঠিক আছে?
কি কি সাইজ থাকবে? চোদ্দ বছর পর্যন্ত। এখানে যে সেমগুলোর প্রিন্ট দেখতে পাচ্ছি,
তারপরে এই যে প্রিন্টের ভিতরে এখানে আছে কিছু, তারপরে এখানে সলিডের মধ্যে আছে।
সলিডের মধ্যে দেখি আমরা একটু।
সলিডের মধ্যে যদি দেখতে চান, এই যে এমব্রয়ডারি করা কিছু চমৎকার কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু কটন।
হুম,
এগুলো ফেব্রিকটা দেখেন কি পাতলা, খুবই ইয়ে মানে সফট ফেব্রিক।
ওরে ভাই, হেভি সফট।
এখানের মধ্যে এই যে এটার মধ্যে সলিড পাচ্ছেন, ব্ল্যাক ব্ল্যাকের ভিতরে পাবেন, তারপরে নেভি ব্লু পাবেন, অফ হোয়াইট পাবেন, তারপরে সিলভার কালার পাবেন, রেড কালার পাবেন।
আচ্ছা, ব্লু। হুম,
রেডের ফেব্রিকটা দেখেন, এটা কিন্তু খাদির ফেব্রিক পাঞ্জাবিতে ইউজ করে যে ফেব্রিকগুলো, ওই ফেব্রিকের মধ্যে, ঠিক আছে, স্ল্যাব কটন যেটা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেহেতু সিঙ্গেল কালারের উপরে ব্লিস্টার করা, যার যে কালার ভালো লাগতেছে সে সেই কালার নিতে পারবে।
তারপরে হোয়াইটের ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ, সে ওই ব্লিস্টার নিতে পারবে। আর আমাদের কাছে এরকম কোনো শর্ত নেই যে ভাই এই কালারটা নিতেই হবে, তো এটা হচ্ছে কাস্টমারের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কাতুয়ায় চলে যাই।
তো কাতুয়ার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যে বাটন করা আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার আট এইট বাটনসের একটা কাতুয়া স্টাইল আছে, যেমন এটা হচ্ছে এটার একটা কালার।
কাতুয়া। হুম হুম।
তারপরে সলিডের ভিতরে পেয়ে যাবেন মেরুন কালার আছে, তারপরে আপনার এই যে গ্রে কালার আছে, প্রতিটাই প্রিমিয়াম ফেব্রিক, ব্লু কালার পাবেন।
আচ্ছা, দারুণ।
তারপরে হচ্ছে এখানে একটা পেস্ট কালার আছে।
হুম। আচ্ছা,
তারপরে একটু প্রিন্টের ভিতরে যদি কাতুয়া চান, এগুলো হচ্ছে সিঙ্গেল ইয়ের সিঙ্গেল বাটনের, এগুলো কোকোনাট বাটন দেয়, এগুলো হচ্ছে দুই চোদ্দো সাইজ, এগুলো হচ্ছে কালারগুলো, ঠিক আছে।
কটন। আচ্ছা, দুই থেকে চোদ্দ।
হ্যাঁ, এগুলো প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে অসাধারণ কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে, ব্ল্যাক প্রিন্টের মধ্যে অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক প্রিন্টটা কিন্তু দারুণ। হ্যাঁ।
তারপরে চেকের ভিতরে শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা।
এখানে হাফাতাগুলো যদি বলি, এগুলো দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এখানে গ্রিন কালারের আছে, তারপর প্রিন্ট এক একটা সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, চেকের ভিতরে পেয়ে যাবেন।
হুম।
সবগুলো হচ্ছে আমরা whatsapp মাধ্যমে সবগুলো আইটেমের ডিটেলস দিয়ে দিব। তারপর আমি জাস্ট এখানে ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিচ্ছি কি কি আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা।
ব্যান্ড কলারের মধ্যে শার্ট পাবেন হাফ স্লিভ, এগুলো দেখতে পাচ্ছেন।
হুম
এখানেও চমৎকার কিছু প্রিন্ট, সবগুলো কটন ফেব্রিকের মধ্যে ইউনিক কিছু কালেকশন, ঠিক আছে।
হুম। এই পাশেও আছে দেখা যাচ্ছে।
তারপরে এই পাশেও হাফ স্লিভের হিউজ পরিমাণ কালেকশন আছে। উপরে যদি দেখেন এগুলো হচ্ছে আপনার সলিডের ভিতরে কিছু প্রিন্ট করা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার উইন্টার সিজনের জন্য, যারা বায়ার উইন্টারের জন্য ভারী প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এগুলো খুবই ভালো হবে।
হুম।
এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
তারপরে ডেনিমের মধ্যে আছে কিছু, এটাও যেরকম অরিজিনাল এক্সপোর্টের, এটা খুবই কম কোয়ান্টিটি আছে, না হলে আমি বলতাম এটা বিগ কোয়ান্টিটি সেল করার কথা।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা আপাতত যারা শোরুম ভাইরা নিতে যাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আপনার ছয় তিন মাস থেকে নয় বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে,
তারপরে কটনের ভিতরে আরও শার্ট কালেকশন আছে, হিউজ কালেকশন ভাইয়া। শার্টের কালেকশন আমি দেখি আসলে ভিডিও শেষ হবে না, আরও হিউজ কালেকশন আছে।
এত পরিমাণ কালেকশন থাকে।
হ্যাঁ, তারপরে যে কাতুয়া, একটা প্রিমিয়াম কাতুয়া আমি দেখাই, শর্ট কোয়ান্টিটির একটা প্রোডাক্ট।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত, এগুলো কিন্তু কোরিয়ান ফেব্রিক। হ্যাঁ, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফেব্রিক।
আচ্ছা।
এই ফেব্রিকটা কিন্তু ইউনিক একটা জিনিস।
হুম। নতুন।
এটা ভেলভেট দিয়ে একটা ইয়ে করা আছে, পকেট করা আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সেম ব্লিস্টার রেশিও। আর এটাও সিঙ্গেল ইয়ার সাইজিং। আর তারপরে এখানে আরও প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইউএস পোলোর এমব্রয়ডারি করা।
হুম।
এখানের মধ্যে কালার পাচ্ছেন এই যে একটা, দুইটা, তিনটা, এই যে এগুলো সবগুলো কালার, ঠিক আছে।
এগুলোর মধ্যে কালার আছে অ্যাভেলেবেল। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে চেকের মধ্যে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন হাফ স্লিভ, ফুল স্লিভ চেকের ভিতরে, যেগুলো দেখাইনি আমি।
আচ্ছা।
হ্যাঁ, চমৎকার কিছু চেকের ভিতরে পেয়ে যাবেন।
এটা চেক স্টাইলে। হুম।
আর সবগুলো প্রোডাক্টই পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো এই আইটেমগুলো আমাদের কাছে মোটামুটি, এটা শার্ট কালেকশন ছিল, তাছাড়া আরও হিউজ কালেকশন আছে আসলে।
হুম।
তারপরে আমাদের কাছে আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখাচ্ছে আমাদের গার্লসের ফ্রক, ফ্যান্সি আইটেমের মধ্যে পার্টি ম্যাগি হাতা পার্টি ফ্রক পাচ্ছেন। তারপর আপনার জর্জেটের ভিতরে কিছু পার্টি ফ্রক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো আমি সবগুলো তো ভিডিওর মধ্যে দেখা যায় আমরা শেষও করতে পারবো না। তবে এদিকে চায়না সেঞ্চুরি লিনারের মধ্যে কোরিয়ান চেকের ভিতরে মোমো সিল্কের ভিতরে ফ্রক আছে, স্টাইলের ভেরিয়েশনের অভাব নেই।
হুম,
যেমন এটা একটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন আমাদের, যেমন দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু কোরিয়ান ফেব্রিক।
ডিজাইনটা একটু ব্যতিক্রমী। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ডিজাইনটাও ব্যতিক্রম। এখানে আপনার কুশিকাটা লেস দিয়ে কাজ করা আছে, এখানে কাজ করা। এটা কিন্তু লেয়ার ফ্রক। হ্যাঁ, এগুলো হচ্ছে দুই বছর থেকে আট বছর পর্যন্ত ছয়টা সাইজ, প্রতি সাইজ দুটো দুটো করে থাকবে, সিঙ্গেল কালার ব্লিস্টার।
এগুলো রেশিও কি কি থাকে? এই যে কালারগুলো দেখেন দর্শক, একটাতেই অনেকগুলো কালার আছে কিন্তু, হ্যাঁ অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন, অনেকগুলোই কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হিউজ কালার, একটা প্রোডাক্টের মধ্যেই ছয় সাতটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
তো
তারপরে গার্লসের ফ্লোরাল কিছু আবায়া কালেকশন আছে, এটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার লেয়ার করা।
হুম
যেমন দেখেন এই যে এখানে কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিই, চমৎকার কিছু কালার।
দারুণ দারুণ। আচ্ছা, তো লাস্টলি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, কীভাবে আসতে পারবেন।
এটা হচ্ছে আপনার বঙ্গবাজার গুলিস্তানে অবস্থিত, যেটা হচ্ছে বঙ্গবাজার চৌরাস্তাটা সবাই চেনা আছে, ওটা থেকে হাতের ডান দিকে ঢাকা মেডিকেলের যে রোডটা হানিফ ফ্লাইওভারের নিচে দিয়ে, এই রোডটাতে আপনার দুই মিনিট হাঁটলেই বরিশাল প্লাজার পরেই আপনি পেয়ে যাবেন রোজ গার্ডেন, তারপর হচ্ছে গোল্ডেন প্লাজা, এরপরের বিল্ডিংটা হচ্ছে আখি প্লাজা। আমরা ভিডিও ডিসক্রিপশনে যদিও অ্যাড্রেসটা দিয়ে দিব, whatsapp নাম্বার থাকবে, আপনার সরাসরি চাইলে লাইভ লোকেশন নিয়ে চলে আসতে পারেন।